অশান্ত হয়ে উঠল ফ্রান্স। বুধবার সকাল থেকে প্যারিস সহ দেশের বিভিন্ন শহরে অশান্তির আগুন ছড়ায়। শয়ে শয়ে বিক্ষোভকারী পথে নামেন। তাদের প্রশ্ন, কেন সেবাস্তিয়ান লেকনুরকে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন সে দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো? অশান্তি ঠেকাতে পুলিশকে কাঁদানে গ্যাস ছুড়তে হয়েছে। পুলিশের দিকে পাল্টা ইট বর্ষণও হয়। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। সংবাদ সংস্থা এপি সূত্রে খবর, সকাল থেকে অন্তত 200 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। সব অবরোধ করো, এই দাবি তুলে বুধবার পথে নামেন প্রতিবাদীরা। অনলাইনে এই প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল, তবে এই আন্দোলনের কোনো নেতৃত্ব প্রকাশ্যে আসেননি। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত বাহিনী নামানো হয়। প্রতিবাদীদের আটকাতে ব্যারিকেড দেওয়া হয় রাস্তার বিভিন্ন জায়গায়। পুলিশের তৎপরতায় বিক্ষোভের আঁচ বেশি ছড়াতে না পারলেও বিক্ষিপ্ত অশান্তির খবরও মিলেছে। বাসে আগুন ধরানো থেকে শুরু করে ট্রেনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার মতো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে গোটা ফ্রান্স জুড়ে। সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রিটেইলোয়ের অভিযোগ, বিক্ষোভকারীরা বিদ্রোহের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, কিন্তু তা ব্যর্থ করা সম্ভব হয়েছে। গত কয়েক বছর ধরেই ফ্রান্সের নাগরিকদের দৈনন্দিন খরচ বাড়ছে। মূলত এই অর্থনৈতিক সংকটকে হাতিয়ার করেই সুর চড়িয়েছিল অতি দক্ষিণপন্থী ন্যাশনাল র্যালি। শুধু তাই নয়, দেশের বিভিন্ন প্রান্তে নানা সময়েই অশান্তির ঘটনা ঘটেছে। আন্দোলনকারীদের নিশানায় ছিলেন ফ্রান্সের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বেরু। এই পরিস্থিতিতে বেরু নিজেই ভোটাভুটির দিকে যান। অনাস্থা ভোটের আগে তিনি তার আর্থিক এবং ভবিষ্যতের পরিকল্পনার কথাও জানান ও তাকে সমর্থন করার আবেদনও করেন, কিন্তু আবেদনে কোনো ফল হয়নি। সোমবার ফরাসি আইনসভার 577 সদস্যের মধ্যে 331 জন সদস্য বেরুর প্রতি অনাস্থা জানান। পদত্যাগ করতে বাধ্য হন বেরু। গত বছরের ডিসেম্বরে প্রধানমন্ত্রী হন বেরু। 9 মাসেরও কম সময়ের মধ্যে সোমবার আস্থা ভোটে হারেন তিনি। এই নিয়ে দুবার অনাস্থা ভোটের পরপর দুই প্রধানমন্ত্রী পরাজিত হলেন ফ্রান্সে। প্রসঙ্গত, গত বছরের 4 ডিসেম্বর ফরাসি পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে আস্থা ভোটে পরাজিত হন তৎকালীন প্রধানমন্ত্রী মাইকেল বার্নিয়ের। তার বিরুদ্ধে এক কাট্টা ছিলেন বামপন্থী ও অতি দক্ষিণপন্থী সদস্যেরা। তার উত্তরসূরি হিসেবে বেছে নেওয়া হয় বেরুকে, তবে তিনিও বেশিদিন ক্ষমতায় থাকতে পারলেন না। High news network.